এই বছর একদম দল বল নিয়ে কোমর বেঁধে চলে গেছিলাম নৈহাটিতে কাল ঠাকুর দেখতে। তারপর এমন হাঁটান হাঁটছি আর এত কাউতালি করছি যে কি বলবো, এবার লাস্টে এত হাঁটতে হাঁটতে পায়ে জুতো ছিঁড়ে একদম জুতো হাতে নিয়ে বাড়ি ফিরছি গাইজ। আর এই যে অবস্থা দেখতে পাচ্ছ, হাঁটতে হাঁটতে এমন পা ব্যথা হয়েছে ঠাকুর দেখতে দেখতে, লাস্টে গিয়ে প্যান্ডেলের সামনেই ধপাস করে ভ্যাটকাইয়া বসে পড়ছি। একদম ডিসিশন নিয়েছিলাম যে নৈহাটির সমস্ত প্যান্ডেল দেখবো, সে যতই লাইন পড়ুক কেউ আটকাতে পারবে না আমাদেরকে। আর তারপর লাইন না দিয়ে কীভাবে ঠাকুর দেখলাম সেটা জানতে গেলে পুরো ভিডিওটা দেখতে হবে গাইজ। আমরা তো প্রত্যেকবারই ঠাকুর দেখতে পারি, কিন্তু বাবা মাকে নিয়ে তো ঠাকুর দেখতে যেতে হবে। তো বাবা মাকে নিয়ে প্রথমে সন্ধ্যাবেলা বেরিয়ে পড়েছিলাম। আর দেখতে পাচ্ছ একটা ভিআইপি কার্ড ছিল, আমরা চলে গেছিলাম পানপুরে। আর পানপুরে গিয়া দেখছি কি যে জম্মের মতো ভিড় হয়েছে, মানে পৃথিবীর সব লোক এবারে পানপুর চলে আইছে। আর ভাগ্যি ভালো আমার মা একটা ভিআইপি টিকিট জোগাড় করছিল মায়ের একটা বান্ধবীর থেকে, because আমার মায়ের বান্ধবী হচ্ছে আর বাবার বন্ধু, আর আমার বন্ধু ওখানে কমিটিতে থাকে। তো that's why একটা ভিআইপি কার্ড পেয়েছিলাম। আর ওই ভিআইপি কার্ডের দৌলতে হাজার হাজার লোকের লাইনে না দাঁড়াই একদম ডাইরেক্ট ভিআইপি সাইজ আর বুক ফুলাই একদম যাচ্ছিলাম। সে যে কী গর্ব, একটা পুজোর সময় যদি ভিআইপি কার্ড থাকে লাইন দিতে না হয়, সেই আনন্দটা একদম পুরো একদিকে, আর লাইন দিয়ে দাঁড়ানোটা একটা জ্বালাটা একদিকে। তো প্যান্ডেলটা ভালোই করছিল, জগন্নাথ মন্দির করছিল। তারপর বাবা বেরিয়ে বললো যে এত খাবার দাবার, বাবা মা কিচ্ছু খায় না, আর বাবা মা সবসময় নর্মাল খাবার খেতে ভালোবাসে। তাহলে বাবা মাকে একটা কোক দেওয়া হলো। তো কোকের মা তো একদম কিছুতেই খাবে না, মা বলছে আমার প্লেন জল কিনে দে, জল খাবো। তারপর একটা ভিডিও করে দেবো, আর ভিডিও করার চক্করে মানে কি আর বলবে, একটা ভিডিও করতে পারছে না, বলছে এদিকে আসো ওদিকে আসো। তারপর বললো না তোমার সিঙ্গেল ভিডিও করতে হবে না, আমার সাথেই ভিডিও করো। আর আজকে ভিডিওটাকে করে দিয়েছে শুনলে তোমরা অবাক হবে, এই সুন্দর ভিডিওটা যে করে দিয়েছে বাবা। আর আমাদের ভিডিও করতে তো হট করে মা চলে এসেছে সামনে ভিডিও, মা বলছে এই মা আমি ভাবছিলাম বাড়ি যাচ্ছিস তো, তাই পেছন পেছন বাড়ি যাচ্ছি। আর এই সব চক্করে হাসতে হাসতে আমাদের ভিডিও করতে তো একটা হাঁটা ভিডিও করতে 10 মিনিট লেগে গেছে। যখনই হাঁটছি তখনই পেছন দিকে চলে আসছে। আর তারপর এই যে মানে কি বলবো, ঠাকুর মাকুর দেখে একদম জল কাদা পেরিয়ে লাস্টে বাড়ি আসতে হয়েছে। কারণ কি ঘুরে ঘুরে আসলে 20 মিনিট টাইম লাগবে বলে মানে মাঠের পেছন দিক দিকে শর্টকাটে 2 মিনিটে বাড়ি, সেই জল কাদা পেরিয়ে খালি পায়ে বাড়ি এসেছি। তারপর বাবা মা বললো আর আমরা নৈহাটি যেতে পারবো না, এই পানপুর মোড় থেকে আমাদের বাড়ি পাঠিয়ে দে। মা বাবাকে বাড়ি পাঠিয়ে দিয়ে তারপর চলে এলাম সোজা রেল মাঠ। আর রেল মাঠ এখানে এমন একবার ঢিকচিকি একদম ডিজে বাজিয়েছে, এবারে ঠাকুর দেখবো নাকি নাচবো কিছুই বুঝতে পারছিলাম না। বাট এইখানে আমার লাইন দিতে হয়েছে। এই যে রেল মাঠ ক্রস করে একটু এগিয়ে গিয়ে যে পার্টি অফিসের সামনে যে প্যান্ডেলটা হয়েছে, ওখানে বাবারে বাবা 5বার লাইন আটকাইছে। আর ওই লাইনে দাঁড়াতে দাঁড়াতে আমার একটা মাথার ঘাম পায়ে একদম ছুটে গেছে। আর একটা ছবি তুলতেই ভিড়ের মাঝে ছবি তুলবো যে 50টা লোক চলেই আসছে ক্যামেরার সামনে। তারপর দেখা হয়ে গেছে এখানে অনিন্দাদির সাথে, আর অনিন্দাদি তাদের টিম দল বল নিয়ে চলে এসেছে। আর দুটো বাইক ছিল বলে আজকে আমাদের মানে আমরা কোনো বাইক নিয়ে যাইনি, তো আমরা যে যার মতো যার বাইকে পেরেছি উঠে পড়েছি। উঠে পড়ে আর দেখো আমার স্কিনটাও তো গ্লো করছে। ইয়েস, এত ঘুরছি, এত কাউতালি করছি, এত প্যান্ডেল হপিং করছি, আমার স্কিন থেকে মেকআপ এখনও যায়নি আর স্কিনের গ্লো একটুও কমেনি। এবার হলো টেনশন, কারণ ঠাকুর তো সব দেবো, কিন্তু রাত্রি 3টের সময় বেরিয়েও দেখছি এত লাইন, মানে নৈহাটিতে মানে এত পপুলার হয়েছে, সারা দুনিয়া থেকে নৈহাটিতে ঠাকুর দেখতে আসে। ভাবলাম 2টো 2:30টার সময় 3টের সময় বেরোবো, কোনো লোক থাকবে না, ফ্রি ফিনাইল সুন্দর লাইন ছাড় ঠাকুর দেখবো। কিন্তু সে তো মাথায় হাত, সেই যে বড় বড় কনসেপ্ট প্যান্ডেলের সামনে এত ঠাকুরে এত ভিড়, যেখানে আসি 50,000 1 লাখ লোকের লাইন। তারপর ওরা প্ল্যান করলো যে কোথাও গিয়ে লাইন দেবো না, হঠাৎ করে যে কোনোভাবে প্রথম প্যান্ডেলের সামনে গিয়ে লোকের পেছনে ঢুকে যাবো। সিরিয়াস সে কি কি কাউতালি লোকজনগুলো হাসছে, মানে লোকে প্রচুর লাইন দিয়েছে আর আমরা কি করছি যে যার মতো ফাঁক ফোকর দিয়ে একদম প্যান্ডেলের সামনে একজনের লোকের পেছনে ঢুকে পড়েছি। আর পাশ থেকে একটা বউ বলছে ভালোই তো লাইন না দিয়ে ঠাকুর দেখলে। সিরিয়াসলি বলছি, এই যে এই মানুষগুলো থাকলে যে এত মজা হয়, এত মজা হয়, হাত পা ব্যথা হয়ে গেলেও মানে সেই কষ্টটা কষ্ট বলে মনে হয় না। আর এই প্যান্ডেলটা নিয়ে কি বলবো, এমন একটা ডিজে লাইট বাজাইছে। আর এই প্যান্ডেলে ভিআইপি টিকিট ছিল 20 টাকা, আর আমাদেরকে সেই 20 টাকাটা পর্যন্ত দিতে হয়নি। একজন লোক ঠাকুর দেখে বেরোচ্ছিলো, সেই ভিআইপি কার্ডটা আমাদের ধরাই দিয়েছে, আর আমরা ওই একটা ভিআইপি কার্ডে একদম সহজ লাফাতে লাফাতে ঢুকে পড়ছি। মানে ভাবতে পারছো, নৈহাটিতে সব ঠাকুরও দেখেছি, লাইনও দিইনি, ভিআইপি গেটেও ঢুকেছি, ভিআইপি গেটের টিকিটও কাটেনি, মানে এই লেভেলের কাউতালি করছি। আর এখানে চলে এসেছি 29 হাত কালী ঠাকুর দেখতে, দেখেছো তোমরা সব থেকে বড় কালী ঠাকুর হয় নৈহাটির। আর তারপর দেখতেই পাচ্ছ আমাদের পা ব্যথা হয়ে গেছে, বাট পা ব্যথা হয়ে গেল, সেই যে বলেছি সব ঠাকুর দেখবো, তো সব ঠাকুর না দেখা অবধি পায়ের ব্যথা ধরে নিয়ে বসে পড়লে হবে না। তারপর চলে এসেছি কাঠগোলার। কাঠগোলার প্যান্ডেলটা এত সুন্দর করেছিল, ভেতরের কনসেপ্টটা সিরিয়াসলি এবার নৈহাটিতে এত ভালো ভালো প্যান্ডেল করেছে। তোমরা কারা কারা নৈহাটিতে এসেছো ঠাকুর দেখতে একবার কমেন্ট করে জানিও। আমি স্পেশালি প্রতিদিন ঠাকুর দেখতে বেরোই না, কারণ প্রতিদিন ঠাকুর দেখতে বেরোলে সবকটা মানে কভার করাও পসিবল হয় না, আর পা ব্যথা হয়ে যাবে। তো প্রত্যেক বছর এটাই করি যে একদিনই বেরোই আর একদিন বেরিয়ে টোটাল ঠাকুরটা মানে কমপ্লিট করি। আর এখানে চলে এসেছি আমি লোহাঘাটে। আর লোহাঘাটে প্রত্যেকবারই ভীষণ সুন্দর আর থিম করার এত মানে ভিডিও বানিয়েছি, হলো নিজেরটা সিঙ্গেল ভিডিও হওয়া দরকার। সুন্দর আর সিঙ্গেল ভিডিও নেওয়ার পর তারপর আমরা দুজন মিলে সুন্দর করে একটা ভিডিও বানালাম। তারপরে এই নতুন নিউলি ম্যারিড কাপলের একটা সুন্দর ভিডিও বানিয়ে আজকে ব্লগটা এখানে শেষ করছি। বড়।